প্রিভিয়াস আপনারা কিন্তু ইতিমধ্যেই অবগত আছেন যে আমি গতকাল রাতে একজন অসহায় বৃদ্ধ মহিলা, যার বয়স একশো বছর, যে মহিলাটি আশ্রয়ণ প্রকল্প একটা ঘরে থাকেন, সে মহিলাটি কিন্তু বয়স একশো প্লাস এবং সে কিন্তু পঞ্চাশ বছর যাবৎ ভিক্ষা করে কিন্তু খেয়েছেন, বর্তমানে একবার অসুস্থ। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তার সেই আশ্রয়ণ প্রকল্প যে বাড়িটা, সরকারি একটা বাড়ি, সেই বাড়িতে থাকে। তো আপনারা যারা সমাজে বিত্তবান মানুষ আছেন অবশ্যই এগিয়ে আসবেন এই অসহায় মানুষটার জন্য। তো শুরুতে একটা কথা বলতে চাই যে মানুষ মানুষের জন্য। তো আপনারা যে যেখান থেকে আছেন, যে অবস্থানে আছেন, সেখান থেকেই আপনাদের যতটুকু সামর্থ্য সামর্থ্য অনুযায়ী আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই মানুষটার যে অসহায় বৃদ্ধের যে মহিলাটি রয়েছে, মহিলাটির বাড়িটা আমি চেষ্টা করছি। তারপরে একটু ভিতরে আসবেন। তো আমি কিন্তু সেই বৃদ্ধা মহিলাটি বাসায় এখন অবস্থান করছি, এটা কিন্তু সেই বাসা দেখতে পাচ্ছেন। আসলে অসহায় একজন বৃদ্ধ মানুষ, যে মানুষটা কিন্তু ছেলে সন্তান একটা আছে, সেও কিন্তু পাগল। তো আসলে কেউ যদি দয়ার বাসনায় এক মুঠো খেতে দেয় সে খাইতে পারে, আর না দিলে কিন্তু খায় না। তো আসলে এই যে দেখতে পাচ্ছেন একবারে অসহায় একজন মানুষ, একটু দেখাবেন। তো আমি কিন্তু আহ, শুনছি যে এই রুমে কিন্তু সেই বৃদ্ধ মহিলাটি বসবাস করে। তো আপনারা অবশ্যই বাড়ি ঘর দেখে কিন্তু বুঝতে পারছেন যে একজন একবারে নিঠুর গরিব একজন মানুষ। তো আপনারা সমাজে যারা বিত্তবান মানুষ আছেন অবশ্যই একটু এগিয়ে আসার চেষ্টা করবেন। আর চলেন আমি একটু ওনাকে একটু আপনাদের একটু সরাসরি দেখাবো। দেখতে পাচ্ছেন আসলে এই সেই মানুষ, যে মানুষটা একবার অসহায়। আর আমি সাংবাদিক রাশেদ ভাইয়ের একটা পোস্ট দেখে আমি কিন্তু গতকাল রাতে আমি একটা পোস্ট করেছি। তো এমন একটা তথ্য দেখে কিন্তু আমি সরাসরি চলে আসি সেই মানুষটির কাছে, অসহায় একজন মানুষ। তো পরিশেষে আমি মিলন একটি কথা বলতে চাই, মানুষ মানুষের জন্য। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং যারা আমাকে আহ, সাহায্য সহযোগিতা করতে চেয়েছেন, যেমন আমার ইলিয়াস ভাই সাহায্য করতে চেয়েছেন, ইলিয়াস ভাই আহ, এবং রানা ভাই আমাকে কিছু সাহায্য করেছে। তো আমরা ইতিমধ্যে একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই মানুষটাকে যারা যারা আমাদের আহ, সাহায্য সহযোগিতা করবে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং আগামী রবিবারে কিন্তু আমরা এই মানুষের জন্য যে যতটুকুই বা দান করেছেন আপনারা, সেই দানটুকু আমরা বুঝতে দেওয়ার চেষ্টা করব। তো আসলে আহ, উনি কিন্তু বর্তমানে একবার অসহায়, তার কিন্তু আহ, পাঁজরে একটা হাড় ক্ষয়ে গেছে এবং খাওয়ার মতো কোনো পরিবেশ নেই। কেউ দয়ার বাসনায় এক মুঠো ভাত দেয়, খায় না। তো আপনাদের যে অনুদানটুকু যেটুকুই আপনারা দিবেন, কেউ পঞ্চাশ পারেন, একশো পারেন, যাই যতটুকু দিবেন, ইনশাল্লাহ আমরা রবিবারে ওনার হাতে উঠাই দিব। তো সবার কাছে আমি অনুরোধ করছি যে আপনারা অবশ্যই একটু চেষ্টা করবেন আমাদের জন্য এবং এই অসহায় মানুষটির জন্য অবশ্যই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। এই বলে আমি কামরুল হাসান বিনয় বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
বসে
কি আছে?
এখন বা ভিতর থেকে আর দিকে ডাক ছাড়ে না,
কেবলই ডাক্তার কাছ থেকে বড়ি নিয়ে এলো,
হ্যাঁ,
গ্যাস গ্যাস বড় বড় ডাক ছাড়ে ভিতর থেকে।
নিয়ে দিল।
ডাক্তারে সেদিন দেখা হলো, কথাবার্তা তো করলাম, ঠিক আছে।
ওই ওইটি থেকেই চলে যাচ্ছে, ওই থেকে চলে যাচ্ছে।
স্যালাইন কটা হচ্ছে?
কত কত এই দুটা হয়েছে, আরও একটা সেলাই করবো বড়, এটা এত বড় করছে, একটা বড় করছে, আবার বড় একটা ফি করবে পাঁচশো টাকা ফি।
এরা এ দুটা করে এরা করলে হেরা চালাই
স্যালাইন এটা হচ্ছে বর্তমানে
সুইটুগুলাই
দুটা হয়েছে।
দুটা।
করে দুটা ওই তুমি যাও কথা।
হাড় ক্ষয় যাওয়ার যেটা কথা হলো, শরীরের হাড় কোন জায়গা ক্ষয় গেছে? ভিতরে।
কিচ্ছু করে পারছি না, ভাত তো খাওয়া পাই না এখন।
খাওয়া দাওয়া হচ্ছে না
না, ওই এক মাস রুটি আর দুধ খাচ্ছি, দুধ ফেরি খাবো।
কয়দিন?
এখন না না ভাত খেতে তো ভাতের সঙ্গে সসে না, ফিরে কাল থেকে ফির দুধ দিনে খেয়েছি, কাল থেকে ফির দুধ খেলাম।
হ্যাঁ,
পঞ্চাশটা টাকা আছিল, কালকে দুধ আর দিয়েছি, দিয়ে কাল এক পয়েন্ট কাল
এখনো যে সমস্যা যেটা হাড় ক্ষয় যাওয়া, হাসপাতাল ভর্তি করে দিলে কি থাকা পারবেন না? চিকিৎসা যদি হয়?
মুই একলাই থাকবে পানু।
একলাই বলতে কাকু এটা নিয়ে যাবেন, আমি সব ব্যবস্থা করে দেবো। হাসপাতালে ভর্তি করে দিয়ে যত
হাসপাতাল তো যাবাই চাই।
মাঝে মাঝে কয় পারবে না বাবা, ওরা ওই চিকিৎসা করেছে না, নার্সিং করছে।
চিকিৎসা করা লাগবে। এই কি কয় করছি
ওই এখন উঠে গেছে যেগুলা ক্যালসিয়াম, ক্যালসিয়ামের জন্যে,
আচ্ছা, এখন আপনার কি দরকার কি বলেন, কি প্রয়োজনটা কি আপনার?
এখানে এই ক্যালসিয়ামের জন্য আর এই বিষের জন্য, গ্যাসের জন্য এক বেড়া পাচ্ছে।
মানে খাবার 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 কি আপনার আছে?
চিকিৎসা দরকার ভালো করে কও।
খাবার?
ডাক্তারে ডাক্তারের কাছে
খাবার কোনো করে ভাত আর দুধ।
আচ্ছা, ভাত, সে টাকা আছে আপনার কাছে?
না,
টাকা আছে? টাকা আছে?
হ্যাঁ,
টাকা কুটো আছে তো,
খাবেন?
কোটে টাকা করে পাবো বাবা না।
ও, টাকা নাই।
এই দাদা হাতের মধ্যে দা এনে দিয়েছিল চল্লিশ চল্লিশ টাকা, তিরিশ টাকা।
মুই ভাত দেখো।
আর ওদের মটর মাস্টার এর মধ্যে আছে না,
পঞ্চাশ টাকা বাড়িতে কালকে দুধ
মানে এখন আপনি ওই দুধ খাচ্ছেন না, খালি দুধ খায় আছেন।
হ্যাঁ, কালকে
সে দুধ কেনার টাকা বর্তমান নাই,
না।
না ওদের দুধ আর এক পোয়া আছে।
এক পোয়া আছে, এমনি আর টাকা নাই, দুধ কেনার মতো টাকা নাই।
এটা কথাটা বুঝেননি, এটা ভালো করে কও।
শনিবার, কাল শনিবার, রবিবারের পরে হাসপাতাল ভর্তি করে দেবো।
আচ্ছা দেখ,
আজ বাজারে আমি না।
হাসপাতাল আমি থাকবো, আমি থাকবো, সমস্যা নাই।
আচ্ছা মুই যাবো নি সাথে।
হাসপাতাল কেউ মারে ফেল দিবে না।
হ্যাঁ, মুই আসলে মুই মুই যাম হইলে।
কেউ হাসপাতাল মেরে ফেল দিবে না, তোমাকে সুস্থ করবে।
হাসপাতাল ভর্তি করে দিয়ে চিকিৎসা করবে।
এরকম করে বাড়িতে থাকলে তো আরো সমস্যা বেশি।
হ্যাঁ।
আর অনেকে দান করবে, টাকা পয়সা কিছু দিবে, ওগুলা দিয়ে আমি হলো চাউল চাউল থেকে শুরু করে যা যা লাগবে
হ্যাঁ হ্যাঁ।
সব বাজার আপনার করে দেওয়া হবে।
সব বাজার করে দেবো। এই যে ভাই আসছে, ভাইক নিয়ে ওই বাজার ঘাট যা করা লাগবে, চাল কেনা থেকে শুরু করে যা কেনা
তোর সাথে মুই যামুলেই অসুবিধা নাই, ভয় করছো কেন?
আপনার আপনার দুধ কেনা লাগবে, চাল কেনা লাগবে, তেল নুন যা লাগবে কেনা লাগবে, সব কিছু আপনার কাল পরশু কিনে দেওয়া হবে ইনশাল্লাহ।
লাগবে আমি করে নিয়ে আসে দেবো, হবে? আর
এই জন্য আমরা দেখার জন্য আমি আমি দেখার জন্য আসছি এখানে।
কষ্ট কষ্ট জীবনে হচ্ছে, কষ্ট করে যুদ্ধ করে এতদিন যেহেতু আইছেন, সমস্যা নাই। আমরা চেষ্টা করছি, হ্যাঁ, মানুষ কিছু দেখ, তারপরে ভালো হোক, কিছু সাহায্য সহযোগিতা অনেকে করবার লাগছে। আমরাই।